জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি দুই হাজার পঁচিশ। যারা দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষে অনার্সে ভর্তি হতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা অনেকেই জানো না যে অনার্সে কিভাবে ভর্তি হতে হয়, কত জিপিএ লাগে এবং কবে থেকে ভর্তি শুরু, কিভাবে ভর্তির আবেদন করতে হয়। তোমাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারী, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যেন নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে তোমার কাছে চলে যায়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো অনার্স ভর্তির আবেদন কবে থেকে শুরু, কত পয়েন্ট লাগবে, কিভাবে ভর্তি হতে হয়, কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় কিনা। অনার্সে ভর্তি হতে হলে কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না। তুমি তোমার যোগ্যতার ভিত্তিতে অনলাইনে আবেদন করবে এবং সেই অনুযায়ী তোমার কলেজ চলে আসবে। কলেজ চলে এবং সাবজেক্ট চলে আসবে, তোমার পছন্দের সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ থাকবে, সেই সাবজেক্ট চলে আসবে যেটা তোমার পয়েন্টের, তোমার যোগ্যতার হিসাবে তুমি পেয়ে থাকবে। এখন আমরা দেখে আসি যে আমাদের ভর্তি আবেদনের জন্য কত পয়েন্ট এবং কি কি যোগ্যতা প্রয়োজন রয়েছে। এটা দুই হাজার তেইশ ও চব্বিশ শিক্ষাবর্ষের একটা নোটিশ, সেই অনুযায়ী আমরা একটা ধারণা নিতে পারবো যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য কীরকম কি যোগ্যতার প্রয়োজন হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্নাতক শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহে দুই হাজার প্রথম বর্ষে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে। এবং এখানে একটা বিষয় হচ্ছে যে আগামী বছর মানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জন্য অনলাইন আবেদনের তারিখ শুরু হয়েছিল জানুয়ারি মাসের বাইশ তারিখ থেকে। তো এই বছরও যারা চব্বিশ পঁচিশে পরীক্ষা মানে ভর্তি আবেদন করতে চাও তারাও হয়তো ওই আবেদনটা ছাড়বে হয়তো জানুয়ারি মাসে। তো আবেদন করার পর অনলাইনের যে কাগজটা আমরা দেব ও দেবে ওই কাগজটা কলেজের তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদনকৃত কাগজটা জমা দিতে হবে কর্তৃপক্ষের নিকট। এবং তারপর তোমাদের জানতে হবে যে তুমি প্রথম মেধা তালিকায় কোনো চান্স পেয়েছো কি না। যদি না হয় তাহলে দ্বিতীয়বার তৃতীয়বার দুইবার আরও সুযোগ পাওয়া যাবে। তো এখন আমরা দেখব যে ভর্তির জন্য আবেদনের জন্য কত যোগ্যতা বা কী যোগ্যতার প্রয়োজন আছে। আগামী বছর দুই হাজার তেইশ ও চব্বিশ শিক্ষাবর্ষের জন্য মানবিক শাখায় এইচএসসিতে থ্রি পয়েন্ট এবং এসএসসিতে থ্রি পয়েন্ট, মোট জিপিএর প্রয়োজন ছিল সিক্স পয়েন্ট ফাইভ। মান বিজ্ঞান ও ব্যবসায়িক শাখার জন্য থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট করে মোট সেভেন পয়েন্ট। এবং অন্য অন্য কারিগরি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের জন্য থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট মোট সেভেন পয়েন্টের প্রয়োজন ছিল। এটা এই যোগ্যতাটা থাকতে পারলেই অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে অনার্সে। কিন্তু পরবর্তীতে এই নোটিশটা চেঞ্জ করে পয়েন্ট একটু কমানো হয়েছিল। যদি এই বছর ওরকম কিছু সুযোগ আসে কিনা সেটা নোটিশ দেওয়ার পরে বোঝা যাবে। তো এইটা এরকমের যোগ্যতা থাকলে তুমি অনলাইনে আবেদনটা করতে পারবে। এখন আমরা দেখব যে কি কি সাবজেক্ট রয়েছে।
মূল কথা হচ্ছে এই যোগ্যতাগুলো তোমার থাকলে তুমি অনলাইনে আবেদন করতে পারবে, কিন্তু তার মানে এই না যে এই যোগ্যতা থাকলেই তুমি ভালো কোনো কলেজের চান্স পেয়ে যাবে। সেটা ডিপেন্ড করবে ওই কলেজের মানের উপরে, ওই কলেজের অ্যাপ্লাইকৃত সংখ্যার উপরে এবং নির্দিষ্ট সিটের উপরে। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে তাল মিলিয়ে চলতেছে, এই জন্য এইখানের চাহিদা খুবই বেশি। আর এটা পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগেই এই এটা শুরু হয়ে যায় জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম। তাই এখানে অনেক এই শিক্ষার্থী ভালো মন্দ সবাই অ্যাপ্লাই করে। তো এখানে হচ্ছে যদি কেউ জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে করতে চায় ভালো কোনো কলেজে ভালো কোনো সাবজেক্টে, তাহলে অবশ্যই তার যে পয়েন্ট জিপিএটা একটু বেশি দরকার হবে, আট নয়, তাহলে একটা চান্স থাকে যে ভালো কোনো কলেজে ভালো একটা সাবজেক্টে চা। আর যদি কম হয় তাহলে একটা নর্মাল কলেজের পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই পয়েন্টের উপর অনেক ভিত্তি করে ই হয়। এই ভিডিওতে তোমাদেরকে এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং।